আপনারা সবাই ওয়ারেন বাফেটের ব্যাপারে তো জানেনই, তিনি এই দুনিয়ার সবচেয়ে সফল ইনভেস্টর এবং বর্তমান পৃথিবীর চতুর্থ ধনী ব্যক্তি। তো আজকে আমি আপনাদের সাথে তার একটা রিয়েল স্টোরি শেয়ার করতে যাচ্ছি। আসুন শুরু করি। যেহেতু ওয়ারেন বাফেট এতটা ধনী তাই সে তার ব্যক্তিগত জেট বিমানে ট্রাভেল করে। তার প্রাইভেট জেটের একজন পাইলট ছিল যার নাম ছিল ফ্লিন। লোকটা বাফেটের জন্য প্রায় 10 বছরেরও বেশি সময় বিমান উড়িয়েছে, এজন্য বাফেটের সাথে তার সম্পর্ক বেশ ভালো ছিল। একদিন ফ্লিট ওয়ারেন বাফেটের কাছে কিছু অ্যাডভাইস চায়। সে বলে, স্যার আমি কেরিয়ারে সামনে এগোতে পারছি না, আপনি আমাকে কিছু অ্যাডভাইস দেন যাতে আমি কেরিয়ারে উন্নতি করতে পারি এবং আমার প্রায়োরিটিগুলোকে ভালোভাবে সেট করতে পারি। এর উত্তরে বাফেট বলেন, তুমি একটা কাজ করো, একটা পেপার নিয়ে আসো এবং সেখানে তোমার কেরিয়ারের টপ 25টা গোল লেখো যেগুলো তুমি তোমার লাইফে অ্যাচিভ করতে চাও। ফ্লিট কিছুটা সময় নেয়, ভাবনা চিন্তা করে এবং 25টা গোল লেখে এবং একটা লিস্ট তৈরি করে আর বাফেটকে দেখায়। এরপর বাফেট বলে, এই লিস্টের মধ্য থেকে তোমার টপ 5টা সবচেয়ে জরুরি গোলকে সার্কেল করো। এই কথাটা পাইলটের কাছে বেশ আজব লাগে, কেননা এই লিস্ট থেকে তার জন্য 5টা সিলেক্ট করা খুব মুশকিল ছিল। তারপরও সে কিছু সময় ব্যয় করে কাজটা করে ফেলে এবং লিস্ট থেকে টপ 5টি গোলকে রাউন্ড আপ করে দেয়। এবার বাফেট তাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করে, আচ্ছা তোমার এখন কি মনে হয় তুমি এই দুইটা লিস্টের কি করবে? উত্তরে সে বলল, আমার হিসাবে আমি এই টপ 5টা লিস্টে সবচেয়ে বেশি ফোকাস দিব। এবারে বাফেট জিজ্ঞেস করে, বাকি 20টার কি হবে? বাকিগুলো আমি আরো পরে চেক করতে চাই, তবে এগুলো আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, আমি এগুলোর উপরও আমার কিছু ফোকাস রাখবো। এটা ছিল ফ্লিটের বক্তব্য। কথাটা শুনে বাফেট সাথে সাথে বলে, না, তুমি এমনটা করবে না, বাকি 20টা গোল তুমি অ্যাভয়েড করে অ্যাট এনি কস্ট অ্যাভয়েড লিস্টে রেখেছো একে। যতক্ষণ না তুমি তোমার সবচেয়ে মেইন 5টি গোলকে ঠিকভাবে অ্যাচিভ করবে ততক্ষণ পর্যন্ত বাকি 20টা গোলের দিকে তুমি ফিরেও তাকাবে না। যা কিছুই হোক না কেন, এগুলো ছিল বাফেটের সরাসরি বক্তব্য। আর এই কনসেপ্টটিকে বলা হয় the power of elimination, মানে বেশি থেকে বেশি পরিমাণ কম গুরুত্বপূর্ণ কাজগুলোকে নিজের শিডিউল থেকে সরিয়ে নিজের কিছু সবচেয়ে গুরুত্বপূর্ণ গোলগুলোতে নিজের সমস্ত ফোকাস দেয়া। আমাদের প্রতিটি বিহেভিয়ারের একটা কস্ট আছে, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ। ইভেন আমাদের নিউট্রাল বিহেভিয়ারের জন্যও কিছু মূল্য পরিশোধ করতে হয়, কারণ যদি আমরা কিছু নাও করি তবু আমাদের সময় এবং মেন্টাল এনার্জি ওয়েস্ট হচ্ছে। দেখুন, আমাদের মাইন্ড অনেকটা ব্যাটারির মতো কাজ করে। আমরা সকালে যখন আমাদের চার্জিং প্যাড থেকে উঠি তখন আমাদের ব্যাটারিতে ফুল পাওয়ার থাকে এবং যেভাবে দিন পার হতে থাকে আমাদের পাওয়ার কমতে থাকে, আর রাতে আমরা পুরোপুরি ডিসচার্জ হয়ে পুনরায় চার্জিং প্যাডে ল্যান্ড করি। এখন এটা পুরোপুরি আমাদের উপর নির্ভর করে আমরা সারাদিন ওই পাওয়ার এর ব্যবহার কিভাবে করব। প্রতিটা জিনিসে অল্প অল্প লাগিয়ে নাকি শুধু 5টা জিনিসে পুরোপুরি ফোকাস লাগিয়ে। আপনি জানেন, যখন কোনো নতুন বছর আসে তখন জানুয়ারি মাসে জিমের মেম্বার এর গ্রাফ অনেকটা এরকম দেখা যায় এবং সেভিংস অ্যাকাউন্টের গ্রাফও এভাবেই বাড়ে, কিন্তু জাস্ট 2 থেকে 3 মাস পর এই দুইটাই তার নর্মাল লেভেলে চলে আসে। এখন এমনটা কেন হয়? কেননা প্রতি বছর স্টার্টিংয়ে সবাই নিজের নিউ ইয়ার রেজুলেশন বানাতে থাকে এবং এটা তাদের পুরো জোশের সাথে পূর্ণ করার চেষ্টায় থাকে তারা। কিন্তু মাত্র 2 থেকে 3 মাসের মধ্যে সবাই যার যার নর্মাল লাইফে পৌঁছে যায় এবং নিজেদের গোল থেকে ডাইভার্ট হয়ে যায়। এমনটা এজন্য হয় কেননা তাদের নিউ ইয়ার রেজলিউশন এ অনেকগুলো গোল থাকে, যেমন এবছর আমি বডি বিল্ডিং করব, ডায়েট মেনটেন করব, ইনকাম বাড়াবো, সেভিং করব, নতুন বাইক নেব, নতুন ল্যাপটপ নেব বা প্যারেন্টসদের ভ্যাকেশনে পাঠাবো, আরও অনেক কিছু। আর এই কারণে আপনার মাইন্ডে ফোকাস এই সমস্ত জিনিসে ডিস্ট্রিবিউট হয়ে যায়। আর বছর শেষে আপনি জানতে পারেন আপনি আপনার ম্যাক্সিমাম গোল তো অ্যাচিভই করেননি, আর কিছু গোলকে আধা আধি অর্জন করেছেন। কি হতো যদি আপনি শুধু দুইটা গোলই সেট করতেন, যে আমি এবছর জিমে জয়েন করে বডি বিল্ড করব এবং আমার ইনকামকে বাড়াবো অন্তত 30%। এক্ষেত্রে চান্স অনেক বেড়ে যেত আপনি এই দুইটা গোল অবশ্যই অ্যাচিভ করতেন। আর গেস করুন, এই গোল অ্যাচিভ করার মাধ্যমে হয়তো আপনার সমস্ত ছোট গোলগুলো অটোমেটিক্যালি অ্যাচিভ হয়ে যেত। তাই আপনাকে গোল সেট করতে হবে যত কম তৈরি করা যায় তত বেটার, যাতে আপনি সবচেয়ে বেশি ফোকাস করতে পারেন যতটা পসিবল ততটুকু। আজকের ভিডিওতে এটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন আর গোল সেটিং নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানাবেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।